নমস্কার বন্ধুরা, খুবই খুশির খবর। আপনাদেরকে আমি জানিয়েছিলাম যে SIR এর অনলাইন ফর্ম ফিল আপ করা যাবে, সেটাই সম্ভব হয়েছে। আপনারা কিন্তু এবার অনলাইনে করতে পারবেন, সেই সুবিধা কিন্তু ইলেকশন কমিশন আপনাদেরকে করে দিয়েছে। যারা বাড়িতে রয়েছেন তারাও করতে পারবেন, যারা বাইরে কাজ করেন পরিযায়ী শ্রমিক তারাও কিন্তু করতে পারবেন। অফলাইনে যারা করতে চাইছেন না তারা অনলাইনে ফর্ম ফিল আপ করতে পারবেন। তো অনলাইনে কিভাবে ফর্ম ফিল আপ করবেন তার স্টেপ বাই স্টেপ পদ্ধতি আজকের এই ভিডিওতে প্রতিটি অপশান বুঝিয়ে বুঝিয়ে আপনাদেরকে সহজভাবে বলে দেব। তো অবশ্যই কিন্তু ভিডিওটি আপনাদের উপকারে আসবে, শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। চ্যানেলে নতুন হলে এই ধরনের ইনফরমেটিভ আপডেটগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে বন্ধুদেরকে ভিডিওগুলো শেয়ার করে সকলকে খবরটি জানতে সাহায্য করবেন। ফেসবুক থেকে যারা ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। চলুন আপনাদেরকে আমি মোবাইল স্ক্রিনে নিয়ে যেয়ে সমস্ত কিছু বুঝিয়ে দিচ্ছি। অবশ্যই শেষ পর্যন্ত কিন্তু ভিডিওটা দেখে যাবেন আর বেশি বেশি করে বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করে দেবেন। SIR অনলাইনে আবেদন করার জন্য আপনাকে আপনার ফোনের বা ডেস্কটপ কম্পিউটারে যে কোনো ব্রাউজার ওপেন করে গুগলে আসতে হবে। গুগলের সার্চ বোতামে এসে আপনাকে এখানে লিখতে হবে ভোটার, VOTERS, voters portal. কি লিখবেন? ভোটার্স পোর্টাল, PORTAL। বানানটা ভালোভাবে দেখে নিন। এটা আপনি গুগলে এসে লিখবেন। যখনই আপনি গুগলে এসে লিখবেন প্রথমেই দেখবেন এখানে Election Commission of India voters.eci.gov.in একটি ওয়েবসাইট চলে এসেছে আর এখানে ভোটার্স লেখা রয়েছে। এই লেখাটির উপরে আপনি ক্লিক করে দেবেন, তাহলে আপনার সামনে কিন্তু ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার যে ভোটার সার্ভিস পোর্টাল এটি কিন্তু খুলে যাবে। এবার এখানে আসার পর আপনারা দেখতে পাবেন এখানে একটা সার্ভিস অপশান এবং নতুন একটি অপশান যোগ হয়েছে ফিল ইনুমারেশন ফর্ম, অর্থাৎ অনলাইন আবেদন যেটা, তার কিন্তু অপশান এখানে যোগ হয়েছে। এবার আপনাদেরকে এই অপশানটাই ক্লিক করতে হবে। এবার এখানে যখন ক্লিক করবেন আপনার সামনে পরবর্তী এরকম পেজ আসবে। এবার এইখানে দেখুন আপনাদেরকে লগ ইন করতে বলছে। তো লগ ইন করার জন্য আপনাকে আপনার রেজিস্টারেড মোবাইল নাম্বার অথবা ইমেল আইডি অথবা আপনার ভোটার কার্ডের নাম্বার যে কোনো একটা এখানে বসাতে হবে, আর এই ক্যাপচা কোডটি এখানে বসাতে হবে। দিয়ে রিকোয়েস্ট ওটিপি বোতামে ক্লিক করলে আপনার ফোন নাম্বারে ওটিপি আসবে, সেই ওটিপি বসিয়ে লগ ইন করতে হবে। এটা হচ্ছে যাদের আইডি বানানো রয়েছে আগে থেকেই তারা এটা করতে পারবে লগ ইন, আর যাদের এখানে আইডি বানানো নেই তাদেরকে এখানে আগে রেজিস্ট্রেশন করে আগে আইডি বানাতে হবে। আইডি বানানোর জন্য এখানে সাইন আপ যে অপশানটা রয়েছে এই সাইন আপ অপশানে ক্লিক করতে হবে। দিয়ে এখানে আপনাদেরকে আগে একটা রেজিস্ট্রেশন ফর্ম ফিল আপ করতে হবে। কীভাবে করবেন? এখানে আপনাকে একটি আপনার ফোন নাম্বার দিতে হবে, ইমেল আইডি দিতে হবে। ইমেল আইডিটা অপশনাল, আপনি দিতেও পারেন নাও দিতে পারেন। এবার এই ক্যাপচা কোডটি এখানে বসাতে হবে, দিয়ে কন্টিনিউ বোতামে ক্লিক করতে হবে। তাহলে কি হবে, আপনার ফোনে ওটিপি আসবে।
ওটিপি আসার পর সেটা বসিয়ে দিলেই আপনার কিন্তু আইডি বানানো হয়ে যাবে। ঠিক আছে, আইডি বানানো হয়ে যাওয়ার পর এবার আপনাকে লগ ইন করতে হবে। তো লগ ইন করার জন্য আবার আপনি এখানে লগ ইন করবেন এবং রেজিস্ট্রেশন করার সময় যে ফোন নাম্বারটা দিয়েছিলেন সেই ফোন নাম্বারটা এখানে বসাবেন, দিয়ে যে ক্যাপচা কোডটা এখানে দেখতে পাচ্ছেন সেই ক্যাপচা কোডটি এখানে বসিয়ে রিকোয়েস্ট ওটিপি বোতামে ক্লিক করবেন। রিকোয়েস্ট ওটিপি বোতামে ক্লিক করলেই আপনার রেজিস্টারের ফোন নাম্বারে দেখবেন 6 সংখ্যার ওটিপি পাঠানো হয়েছে, সেই ওটিপিটি আপনাকে বসাতে হবে, দিয়ে ভেরিফাই অ্যান্ড লগ ইন করবেন, তাহলেই আপনি কিন্তু এর ভেতরে প্রবেশ করে যাবেন। আমরা লগ ইন করে ফেলেছি। লগ ইন করে ফেলতে আমাদের কিন্তু এখানে নাম শো হচ্ছে বা আমাদের যে আইডি সেটা কিন্তু শো হবে। যেহেতু আমাদের আগে থেকে আইডি বানানো ছিল, আমরা শুধুমাত্র লগ ইন করেছি মোবাইল নাম্বার দিয়ে। আর যাদের আইডি বানানো নেই তাদেরকে কিন্তু আগে আইডি বানাতে হবে, যেটা দেখালাম আমি। রেজিস্ট্রেশন ফর্মটা ফিল আপ করবেন, তাহলে আইডি আপনার বানানো হয়ে যাবে। এবার লগ ইন করার পর আবার আপনি এখানে ফিল ইনুমারেশন ফর্ম এই অপশানটায় আপনি ক্লিক করবেন। এখানে যখনই ক্লিক করবেন আপনার সামনে পরবর্তী এরকম পেজ আসবে। এবার এখানে বলেছে সিলেক্ট স্টেট, এখানে ক্লিক করে আপনি যেই রাজ্যের আবেদন করতে চাইছেন সেই রাজ্যটা আপনাদেরকে সিলেক্ট করতে হবে। তো এখানে আপনি একটু অপেক্ষা করবেন, সার্ভারজনিত সমস্যা হতে পারে, কারণ অনেকেই তো আবেদন করছে, তো একটু অপেক্ষা করবেন। তো ওখানে ক্লিক করলেই সমস্ত রাজ্য, যে সকল রাজ্যে SIR শুরু হয়েছে সমস্ত রাজ্যের নাম চলে আসবে। এখান থেকে আপনি আপনার রাজ্যের নামটা সিলেক্ট করে নেবেন। তো আমরা ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করে নিলাম। তারপর এখানে বর্তমানে বলেছে এন্টার এপিক নাম্বার ইন 2025, অর্থাৎ বর্তমানে 2025 সালে আপনার যে ভোটার কার্ডের নাম্বারটি রয়েছে সেই ভোটার কার্ডের নাম্বারটা এখানে বসাতে হবে। অর্থাৎ যিনি আবেদন করতে চাইছেন SIR এর জন্য তিনি কিন্তু তার ফোন নাম্বারটা এখানে ভোটার কার্ডের নাম্বারটা এখানে দেবেন। ভোটার কার্ডের নাম্বারটা দিয়ে আপনাকে এখানে সার্চ অপশানে সার্চ করতে হবে। সার্চ করলেই আপনার ভোটার কার্ডের সমস্ত তথ্য কিন্তু এখানে চলে আসবে। তো আমি যখনই সার্চ করেছি এখানে কিন্তু অটোমেটিক দেখছেন আমার সমস্ত তথ্য চলে এসেছে। এখানে প্রিফিল্ড ইনফরমেশন দেখাচ্ছে, অর্থাৎ আপনার আগে থেকেই যে তথ্যগুলো ওনাদের কাছে রয়েছে সেগুলো এখানে দেখিয়ে দিয়েছে। এখানে আপনার নাম, ভোটার কার্ডের নাম্বার, সিরিয়াল নাম্বার, পার নাম্বার, কোন বুথ আপনার, তারপর বিধানসভার নাম, রাজ্যের নাম, এগুলো কিন্তু আপনার দেখিয়ে দিয়েছে। তারপর এখানে একটা জিনিস আপনাকে বলা হচ্ছে যে please ensure that your name on the Aadhaar card exactly match your name. দিয়ে এখানে একটা আপনার নামও দেখাচ্ছে, অর্থাৎ বলতে চাওয়া হচ্ছে যে আপনার আধার কার্ডে যে নামটা রয়েছে সেই নামের সঙ্গে ভোটার কার্ডের যে নাম সেটা কিন্তু সম্পূর্ণ মিলতে হবে, তাহলে আপনি কিন্তু অনলাইনে করতে পারবেন। যাদের নাম মিলবে না তাদেরকে কিন্তু অফলাইনে ফর্ম পূরণ করতে হবে। তার জন্য আপনার এলাকার বিএলও তার সঙ্গে আপনি যোগাযোগ করতে পারেন এবং এখানে আপনার বিএলওর নাম, ফোন নাম্বারটাও কিন্তু দেখা থাকবে, তাদের সঙ্গে যোগাযোগ করে আপনি অফলাইনে আবেদন করতে পারেন, সেটা বলতে চাওয়া হচ্ছে। অর্থাৎ অনলাইনে আবেদন করার জন্য আপনার আধার কার্ডে যে নামটা রয়েছে ভোটার কার্ডে সেই নামটা কিন্তু থাকতে হবে, ভোটার কার্ড আধার কার্ডে একই নাম কিন্তু থাকতে হবে, ঠিক আছে।
এবার নিচের দিকে আপনি স্ক্রল করবেন। নিচের দিকে স্ক্রল করার পর এখানে আপনি দেখতে পাবেন যে মোবাইল নাম্বার দেওয়ার ঘর রয়েছে। এইখানেও কিন্তু আপনাকে আপনার যে মোবাইল নাম্বারটা লিঙ্ক করা রয়েছে ভোটার কার্ডের সঙ্গে, সেই ভোটার কার্ডে লিঙ্ক করা মোবাইল নাম্বারটা বসাতে হবে। ঠিক আছে, ভোটার কার্ডে যে মোবাইল নাম্বারটা লিঙ্ক রয়েছে সেই মোবাইল নাম্বারটা এখানে বসাতে হবে। আর যাদের এখনও ভোটার কার্ডে মোবাইল নাম্বার লিঙ্ক করা নেই তাদেরকে এখানে বলা হচ্ছে যে আপনি কিন্তু অনলাইনে লিঙ্ক করতে পারেন। তার জন্য এখানে এই যে ফর্ম 8 ফিল আপ করতে বলছে যে ক্লিক here, এখানে আপনি ক্লিক করে যাদের মোবাইল নাম্বার লিঙ্ক নেই তারা কিন্তু মোবাইল নাম্বার লিঙ্ক করতে পারেন। তো মোবাইল নাম্বার লিঙ্ক যাদের নেই কমেন্ট করে জানাবেন। সেই নিয়ে যদি আপনারা ভিডিও দেখতে চান কীভাবে মোবাইল নাম্বার লিঙ্ক করতে হয়, আমরা সেই নিয়েও কিন্তু ভিডিও বানিয়ে দেবো। তো আমাদের ভোটার কার্ডে মোবাইল নাম্বার লিঙ্ক করা রয়েছে, আমরা সেই মোবাইল নাম্বারটা এখানে বসাবো, দিয়ে সেন্ড ওটিপি বোতামে ক্লিক করব। তাহলে আমাদের ফোন নাম্বারে কিন্তু ওটিপি আসবে, সেই ওটিপি বসিয়ে সাবমিট করতে হবে। তো এরকম দেখবেন ওটিপি বসানোর ঘর চলে আসবে। এখানে এন্টার ওটিপিতে আপনাকে ওটিপিটি বসাতে হবে, আপনার ফোনে যে ওটিপিটি পাঠানো হবে ফোন নাম্বারে। তারপর এখানে ভেরিফাই ওটিপি বোতামে ক্লিক করে দেবেন। আমরা যখনই ওটিপি বসিয়ে সাবমিট করে দিয়েছি, আমাদের সামনে এবার এখানে সিলেক্ট ওয়ান ক্যাটাগরি, যে কোনো একটা ক্যাটাগরি সিলেক্ট করার অপশান এসেছে। এবার এখানে তিন ধরনের ক্যাটাগরি রয়েছে। একটা হচ্ছে আপনার নিজের নামই যদি 2002-এর ভোটার লিস্টে লাস্ট যে SIR হয়েছিল তখন যদি থেকে থাকে তাহলে আপনাদেরকে প্রথমে চেকবক্সটাই ঠিক চিহ্ন দিতে হবে। কিন্তু যেহেতু আমার বয়স 38 বছরের কম, সেই কারণে আমার কিন্তু 2002-এর ভোটার লিস্টে নাম থাকবে না স্বাভাবিকভাবেই। সেই কারণে আমার কিন্তু প্রথমের অপশানটা এখানে ঠিক চিহ্ন দেওয়া যাবে না। এখানে কিন্তু এই যে লাল কালারে দেখিয়ে দিয়েছে যে can not mark as self, অর্থাৎ নিজেরটা আপনি নিজে এখানে সিলেক্ট করতে পারবেন না। তবে আপনাদের যাদের বয়স বেশি, যাদের নাম 2002-এর ভোটার লিস্টে রয়েছে, তারা কিন্তু এই প্রথমের অপশানটা সিলেক্ট করতে পারবেন, এই প্রথমের গোল বক্সটাই সিলেক্ট করতে পারবেন। তারপর দ্বিতীয় বক্সটা কাদের জন্য বলছে, আপনার নিজের নাম নেই 2002-এর ভোটার লিস্টে, কিন্তু আপনার বাবা মা বা দাদু ঠাকুমা এনাদের কারোর নাম 2002-এর ভোটার লিস্টে রয়েছে, তো সেক্ষেত্রে আপনাদেরকে এই দ্বিতীয় বক্সটাই ঠিক চিহ্ন দিতে হবে। আমরা এখানে দ্বিতীয় বক্সে ঠিক চিহ্ন দিলাম, দেখতে পাচ্ছেন দ্বিতীয় বক্সে দিয়ে দিচ্ছি। এবার 3 নম্বর বক্সটা হচ্ছে আপনার নাম, নিজের নাম বা আপনার আত্মীয় স্বজন কারোর নামই 2002-এর ভোটার লিস্টে নেই, সেই ক্ষেত্রে আপনাদেরকে 3 নম্বর বক্সটা সিলেক্ট করতে হবে। ঠিক আছে, 3 নম্বর বক্স সিলেক্ট করলে 3 নম্বর বক্সের জন্য আপনার আবার ফর্ম এখানে খুলে যাবে। ঠিক আছে, তো আমি আগে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আপনাদের আত্মীয় স্বজনদের কারোর নাম যদি বাবা মা দাদু ঠাকুমার যদি থেকে থাকে 2002-এর ভোটার লিস্টে কীভাবে ফিল করবেন। তো আমরা 2 নম্বর বক্সটা ঠিক চিহ্ন দিলাম। 2 নম্বর বক্স ঠিক দেওয়ার পর এখানে পরবর্তী এরকম দেখবেন সম্পূর্ণ যে অফলাইনে যে ফর্মটা ছিল সেই ধরনেরই কিন্তু অনলাইনে ফর্মটা কিন্তু এখানে খুলে যাবে একটু পরেই, আমি দেখাচ্ছি। তো আপনাদেরকে এখানে প্রথমে স্টেট, অর্থাৎ আপনার যে আত্মীয় স্বজন তার তথ্য দিতে হবে। তার তথ্য দেওয়ার জন্য এখানে 2002-এর ভোটার লিস্ট যেটা যেই রাজ্যে ছিল তার আপনার আত্মীয় স্বজন, সেই রাজ্যটা সিলেক্ট করবেন। আমাদের পশ্চিমবঙ্গেই ছিল, আমার ধরুন আমি বাবার তথ্য দেবো, আমার বাবা 2002-এ পশ্চিমবঙ্গেই ভোটার ছিলেন, আমি এখানে ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করলাম। তারপর এখানে বলা হয়েছে যে বিধানসভার নাম্বার কত, এখানে বিধানসভার নাম্বারগুলো দেওয়া রয়েছে। তো আমাদের চন্দ্রকোনা 196 হবে, তো আমরা এখানে 196 নাম্বারটা কোথায় রয়েছে খুঁজে নেব। তো এখানে লিস্ট সম্পূর্ণ দেওয়া রয়েছে, সম্পূর্ণ ওয়েস্ট বেঙ্গলের, এখান থেকে আপনি সিলেক্ট করে নেবেন। দেখতে পাচ্ছেন 196 চন্দ্রকোনা, আমরা সিলেক্ট করে নিলাম। তারপর আপনাদের বলেছে 2002-এর যে পোলিং নম্বর, মানে আপনার বুথের নামটা, অংশ নাম্বার যেটাকে বলছে সেটা সিলেক্ট করতে। তো আমরা এই লিস্ট থেকে সিলেক্ট করে নেবো। আমাদের হচ্ছে 25 হবে নম্বর, আমরা 25 এখানে সিলেক্ট করে নিলাম। তারপর বলেছে পার্ট সিরিয়াল নম্বর ইন 2002, অর্থাৎ আপনাদের 2002 সালে যে সিরিয়াল নাম্বারটা ছিল, সেই আপনার ধরুন আপনি বাবার দিচ্ছেন, তো তাহলে বাবার যে সিরিয়াল নাম্বারটা ছিল 2002-এর ভোটার লিস্টে, সেখান থেকে আপনাদেরকে দেখে এখানে লিখতে হবে। তো আমরা সেখান থেকে দেখে এখানে আমি সেটা ফিল করব। তো আমরা লিস্ট থেকে দেখে আমার বাবা কোনটা, তার সিরিয়াল নাম্বার কোনটা আমি এখানে সিলেক্ট করে নিয়েছি, লিখে দিয়েছি। তারপর এখানে দেখুন বলেছে যে আপনি এখানে যে রিলেশনটা দিচ্ছেন সেটা আপনার কে হয়, এখানে সিলেক্ট রিলেশন সিলেক্ট করার অপশান রয়েছে। এখানে দেখুন চারটা অপশান রয়েছে, আপনি কার তথ্যটা দিচ্ছেন, বাবার না মায়ের না দাদু না ঠাকুমার, সেটা আপনাদেরকে এখানে সিলেক্ট করতে বলেছে। তো আমরা আমার বাবার যেহেতু 2002-এর ভোটার লিস্টে নাম রয়েছে, আমি বাবার তথ্যটা দিচ্ছি, আপনি যার দিচ্ছেন সেটা সিলেক্ট করবেন। আমরা এখানে ফাদার সিলেক্ট করলাম, দিয়ে এখানে সার্চ অপশানে ক্লিক করতে হবে। সার্চ অপশানে ক্লিক করলেই এখানে দেখবেন সার্চ রেজাল্ট চলে এসেছে। আমাদের এখানে সার্চ রেজাল্ট চলে এসেছে। এখানে দেখতে পাচ্ছেন আপনার বাবার নামটা ইংরাজিতে দেখাবে, বাবার ভোটার কার্ডের নাম্বারটা দেখাবে, বাবার রিলেটিভ নেমটা দেখাবে। 2002-এর যেমন রয়েছে সেরকমই দেখাবে, তবে 2002-এ বাংলাতে লেখা রয়েছে, এখানে কিন্তু 2002-এর লিস্ট অনুযায়ী ইংরাজিতে থাকবে। তবে ইংরাজি বানান এখানে ভুলও দেখাতে পারে, সেই নিয়ে কোনো সমস্যা আপনাদের হবে না, কারণ বাংলা থেকে ইংরাজিতে কনভার্ট করার সময় অটোমেটিক তো করেছে, সেই কারণে নামের বানানে হয়তো ভুল থাকতে পারে, সেই নিয়ে কোনো সমস্যা নেই। 2002-এর অনুযায়ী কিন্তু এখানে দেখাবে। তারপর এখানে রিলেশনশিপটা দেখবেন আদার্স, বেশিরভাগ ক্ষেত্রে আদার্স দেখাবে, কিন্তু 2002-এর ভোটার লিস্টে একরকম রয়েছে, কিন্তু অনলাইনের ক্ষেত্রে রিলেশনশিপটা অটোমেটিক আদার্স দেখাবে, কোনো সমস্যা নেই। অনলাইনে যেটা দেখাবে আপনি শুধু দেখে নেবেন নাম, বাবার নামটা মিলছে কিনা। নামের বানান এদিক সেদিক হতে পারে, ইংরাজি যেহেতু হয়েছে অটোমেটিক বাংলা থেকে, সেক্ষেত্রে নামের বানানটা এদিক সেদিক হতে পারে, কোনো সমস্যা আপনাদের হবে না। তো এখানে আমাদের এসি নেম, তারপর পার্ট নাম্বার, সিরিয়াল নাম্বার সমস্ত কিছু দেখিয়ে দেবে। এবার আপনি মিলে নিলেন, হ্যাঁ এই ব্যক্তিটাই আপনার বাবা, আপনি যে তথ্যটা দিয়েছেন এটাই আপনার বাবা। তো সেক্ষেত্রে আপনি এবার এই চেকবক্সটাই রয়েছে, চেকবক্সে ঠিক চিহ্ন দেবেন, দিয়ে এখানে কন্টিনিউ বাটনে ক্লিক করে দেবেন। কন্টিনিউ বাটনে ক্লিক করলে এবার মজাটা দেখুন, এখানে কিন্তু অটোমেটিক যে এনুমারেশন ফর্ম, যেটা আপনারা অফলাইনে ফিল আপ করছিলেন সেটা কিন্তু অনলাইনে ফিল আপ করার অপশান এখানে চলে এসেছে। কীভাবে ফিল আপ করবেন এবার এখানে প্রথমেই দেখতে পাচ্ছেন উপরে পার্সোনাল ডিটেলস রয়েছে এবং মোবাইল নাম্বার, আপনার যে মোবাইল নাম্বারটা সেটা অটোমেটিক এখানে ফিচ হয়ে গেছে এবং এখানে ভেরিফাই যেহেতু হয়েছে ঠিক চিহ্ন দেওয়া রয়েছে সবুজ কালারের। এবার আপনাদেরকে এখানে ফিল করতে হবে ডেট অফ বার্থ। দেখবেন অফলাইনে যখন ফর্ম পূরণ করছেন সেখানেও কিন্তু প্রথম অপশান ডেট অফ বার্থ ছিল। তো এখানে আপনি ডেট অফ বার্থ ফিল করবেন, এখানে ক্লিক করবেন, দিয়ে এখানে দেখতে পাচ্ছেন ক্যালেন্ডার চলে এসেছে। এই ক্যালেন্ডার থেকে আপনাকে ডেট অফ বার্থটা সিলেক্ট করতে হবে। ক্যালেন্ডারেই সমস্ত কিছু অপশান রয়েছে, তো এইখানেই আপনি ক্লিক করে এখান থেকে আপনি আপনার ডেট অফ বার্থটা সিলেক্ট করে নেবেন। তারপর আধার নম্বর অপশনাল, তো এখানে আপনার আধার নাম্বারটা বসাতে হবে, অর্থাৎ যিনি আবেদন করছেন তার আধার নাম্বার বসাতে হবে। আর এখানে ডেট অফ বার্থ যিনি আবেদন করছেন তার ডেট অফ বার্থ বসাতে হবে, ঠিক আছে। আপনার বাবার কিন্তু বসাতে বলছে না, এখানে যে ফর্ম ফিল আপটা হচ্ছে এবার কিন্তু আপনার সমস্ত কিছু বসাতে হবে। তারপর নিচে এখানে ফাদার্স বা লিগ্যাল গার্ডিয়ান নাম, এখানে আপনার বাবার নামটা আপনি লিখে দেবেন। আর যেহেতু এই ফর্মটা ইংরাজিতে তাই এখানে কিন্তু ইংরাজিতেই পূরণ করতে হবে, সম্পূর্ণটাই ইংরাজিতে কিন্তু পূরণ করতে হবে। তো এখানে বাবার নাম অথবা আপনার লিগ্যাল কোনো গার্ডিয়ান অভিভাবকের নাম আপনি এখানে লিখে দেবেন। তারপর এখানে ফাদার্স বা গার্ডিয়ান বা এপিক নম্বর, এখানে যার নাম লিখবেন আপনি অভিভাবক বা বাবা হিসাবে, তার ভোটার কার্ড যদি থেকে থাকে 2025 সালে তাহলে এখানে লিখবেন, আর যদি না থেকে থাকে ছেড়ে দেবেন, লেখার দরকার নেই। এখানে অপশনাল বলেছে, আপনি লিখতেও পারেন নাও লিখতে পারেন। তারপর মাদার্স নেমে এখানে আপনার মায়ের নাম লিখতে হবে, আর এখানে মায়ের ভোটার কার্ড 2025 সালে থেকে থাকলে লিখবেন, না থাকলে লেখার দরকার নেই। তারপর পাউস নেম, আপনি যদি বিবাহিত হয়ে থাকেন স্বামী আবেদন করলে স্ত্রীর নাম এখানে লিখতে হবে, স্ত্রী আবেদন করলে স্বামীর নাম লিখতে হবে। আর অবিবাহিত যারা তারা এই ঘরটা পূরণ করবেন না, বা যাদের ডিভোর্স হয়ে গেছে তারাও এই ঘরটা পূরণ করবেন না। তারপর এখানে স্পাউস এপিক নম্বর অপশনাল বলেছে, এখানে আপনার স্বামীরা আবেদন করলে স্ত্রীর যদি ভোটার কার্ড হয়ে থাকে তাহলে ভোটার কার্ড নাম্বারটা লিখতে হবে, আর স্ত্রীরা আবেদন করলে স্বামীর যদি ভোটার কার্ড হয়ে থাকে ভোটার কার্ডের নাম্বারটা এখানে লিখতে হবে। তারপর প্লেস অফ সাবমিশন অপশনাল বলেছে, অপশনাল এটা আপনি দিতেও পারেন নাও দিতে পারেন, অর্থাৎ আপনি কোথা থেকে আবেদনটা করছেন, এটা নতুন অপশান এখানে এক্সট্রা অ্যাড করা রয়েছে, এটা ফর্মে কিন্তু নেই। তো আপনি কোথা থেকে আবেদনটা করছেন আপনার স্থানের নামটা লিখতে বলেছে, আপনি এখানে চাইলে লিখতে পারেন, না চাইলে নাও লিখতে পারেন। এবার দেখুন ছবি আপলোড করার অপশান রয়েছে, নতুন একটি পাসপোর্ট মাপের ছবি আপনি এখানে ম্যাক্সিমাম 2 MB-র মধ্যে, 2 MB-র বেশি হওয়া চলবে না, সেই ফরম্যাটে এখানে আপনি আপলোড করবেন। এখানে JPEG, JPG, PNG এই তিনটা ফরম্যাটের মধ্যে যে কোনো একটা ফরম্যাটে আপনি একটা পাসপোর্ট মাপের ছবি বানাবেন, বানিয়ে সেই ছবিটা এই চুজ ফাইলে ক্লিক করে আপলোড করে দেবেন। তাহলে কি হবে, ফর্মে যে আপনি ছবি যেটা সেটাই কিন্তু অনলাইনে এখানে আপলোডের মাধ্যমে কাজটা হয়ে যাচ্ছে, ঠিক আছে। এবার দেখুন এখানে অটোমেটিক লাস্ট যে SIR হয়েছিল 2002-এ সেই ঘরগুলো দেওয়ার অপশান রয়েছে, ফর্মেও ছিল। দেখুন বাম দিকে রয়েছে আপনার নিজের নাম যদি 2002-এর ভোটার লিস্টে থেকে থাকে তাহলে বাম দিকের ঘরটা পূরণ করার অপশান রয়েছে। কিন্তু এখানে দেখুন অটোমেটিক আমি যেহেতু প্রথমেই ওখানে সিলেক্ট করে নিয়েছিলাম তাই এখানে আর আলাদাভাবে আপনাদেরকে বসাতে হচ্ছে না কার 2002-এর ভোটার লিস্টে নাম রয়েছে। আমাদের অটোমেটিক দেখতে পাচ্ছেন আমি যেহেতু বাবার তথ্য দিয়ে, বাবার লাস্ট SIR এর তথ্য দিয়ে আবেদন করছি, সেই কারণে অটোমেটিক আমার ডান দিকের ঘরটা অর্থাৎ আপনার যে রিলেটিভ কারো যদি 2002-এর ভোটার লিস্টে নাম থেকে থাকে তাহলে তো ডান দিকের ঘরটা পূরণ করতে হয়। অটোমেটিক দেখুন আমার ডান দিকের ঘরটা পূরণ হয়ে গেছে। এখানে আমার ইলেকটোরাল নেমে আমি যেহেতু বাবার নাম দিয়েছি, বাবার নাম চলে এসেছে, বাবার তখনকার ভোটার কার্ডের নাম্বার চলে এসেছে 2002 অনুযায়ী। রিলেটিভ নেমে এখানে বাবার যিনি রিলেটিভ ছিলেন তার নাম চলে এসেছে এবং রিলেশন টাইপে দেখুন এখানে আদার্স চলে এসেছে। এই যে সম্পর্কটা নিয়ে অফলাইনে যখন ফর্ম পূরণ করছেন বিরাট সমস্যা, কি লিখবেন সেটা আপনারা বুঝতে পারছেন না, কিন্তু অনলাইনে দেখুন অটোমেটিক ওনারা সিস্টেম থেকেই জানিয়ে দেবে, ঠিক আছে। এখানে যদি ওনারা ভুল জানাই ভুলটাই থাকবে। এখানে নামের বানান কিন্তু বাংলা অনুযায়ী মিলছে না, বাংলা বানান আর এখানে ইংরেজি বানান কিন্তু মিলছে না, কিন্তু তবুও ঠিক কোনো অসুবিধা হবে না। আপনারা ফর্ম ফিল আপ এই অনলাইনে এখানে যদি নামের বানান ভুলও দেখায় কোনো সমস্যা নেই, আপনি কিন্তু ফিল করতে পারেন। কারণ যেহেতু বললামই আগেই যে বাংলাতে ফর্ম ফিল আপ, বাংলাতে সেখানে নামগুলো রয়েছে 2002-এর লিস্টে, কিন্তু সেটাকে তো সিস্টেম থেকে অনলাইনে অটোমেটিক যখন করা হচ্ছে ইংলিশে করে দিচ্ছে। এবার বাংলা উচ্চারণের সঙ্গে ইংরাজি যখন ট্রান্সলেট করা হচ্ছে তখন নামের বানানটা সঠিক নাও আসতে পারে, সেই কারণে এখানে নামের বানানগুলো একটু এদিক সেদিক হতে পারে, তবে কোনো এতে সমস্যা নেই। তারপর এখানে স্টেটের নাম, তারপর পার্ট নাম্বার, তারপর বিধানসভার নাম, সিরিয়াল নাম্বার, এগুলো কিন্তু অটোমেটিক চলে এসেছে। অটোমেটিক আমি যেহেতু প্রথমেই সেখানে পেরেন্টসের সমস্ত তথ্য দিয়ে দিয়েছিলাম, ঠিক আছে। এবার নিচের দিকে আপনি স্ক্রল করবেন, দিয়ে দেখুন এখানে প্রিভিউয়ের অপশান রয়েছে। প্রিভিউ অপশানে ক্লিক করে আপনি আরও একবার ফর্মটা কীরকম ফিল আপ করেছেন সমস্ত কিছু আপনি কিন্তু চেক করে দেখে নিতে পারেন, মিলিয়ে নিতে পারেন। মিলিয়ে নেওয়ার পর যদি মনে করেন হ্যাঁ আমার সমস্ত কিছু ফর্ম ফিল আপ সঠিক রয়েছে, তখন আপনি কিন্তু এখানে সাবমিট বাটনে ক্লিক করে দেবেন। সাবমিট বাটনে ক্লিক করার পর আপনাদের আবেদন কিন্তু হয়ে যাবে। তো অনেক ক্ষেত্রে সাবমিট করার পর আপনার আধার কার্ডে যে মোবাইল নাম্বার লিঙ্ক রয়েছে তাতে ওটিপি পাঠানো হচ্ছে, সেই ওটিপি বসিয়ে ই-সাইন করলেই কিন্তু ফর্ম সাবমিট হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো যারা অনলাইনে করতে চান এরকম কেউ একজন আমার সঙ্গে কন্ট্যাক্ট করুন, তাহলে আমি তার অনলাইন ফর্ম ফিল আপটা দেখিয়ে দিতে পারবো এবং আপনাদেরকেও সেটা দেখাতে পারবো। যেহেতু আমি অনলাইনে নিজে করতে চাইছি না, তাই আমি কিন্তু এখানে সাবমিট করে দেখাচ্ছি না। তো আপনারা যারা অনলাইনে করতে চাইছেন আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, আমি কিন্তু তাদের অনলাইনে আবেদনটা করে দেবো। এছাড়াও আপনাদেরকে ফর্ম ফিল আপের টিউটোরিয়ালটাও লাস্টে সাবমিট করেও দেখিয়ে দেবো, ঠিক আছে। আমি এতদূর পর্যন্ত দেখিয়ে দিলাম। তো এবার আপনি এখানে সাবমিট করে দেবেন। সাবমিট করলে কী হবে, আপনার আধার কার্ডের যে মোবাইল নাম্বার লিঙ্ক রয়েছে তাতে কিন্তু ওটিপি পাঠানো হবে, সেই ওটিপি বসিয়ে দিলেই আপনাদের কিন্তু আবেদনটা সফলভাবে করা হয়ে যাবে, ঠিক আছে। আপনার আবেদনটা কিন্তু বিএলওর কাছে অনলাইনেই তাদের অ্যাপে পাঠিয়ে দেওয়া হবে। বোঝাতে পেরেছি? এইভাবে যারা বাইরে কাজ করেন বা যারা অনলাইনে করতে চাইছেন খুব সহজে অনলাইনে করতে পারেন। এখানে সম্পর্কের কোনো ঝামেলা নেই, অটোমেটিক সমস্ত কিছু চলে আসবে। আশা করি আপনাদেরকে আমি ভিডিওটি বোঝাতে পেরেছি। তো এই নিয়ে আরও ডিটেলসে ভিডিও আসবে, আপনারা কমেন্ট করতে থাকুন কোথায় কোথায় বুঝতে অসুবিধা হচ্ছে, কি কি সমস্যা হচ্ছে, অবশ্যই আপনারা কমেন্ট করুন, আমরা সেই নিয়ে আলাদাভাবে আপনাদেরকে আবারও ভিডিও বানিয়ে দেব। আশা করি আপনারা ভিডিওটি বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করে সকলকে খবরটি জানতে সাহায্য করবেন। ফেসবুক থেকে যারা ভিডিওটি দেখছেন পেজটি ফলো করে রাখবেন, আর ইউটিউব থেকে যারা ভিডিওটি দেখছেন এই ধরনের লেটেস্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।